হ্যালো ভিউয়ার্স, কুরবানির ঈদকে সামনে রেখে অনেক ধরনের শিল্প উজ্জীবিত হয়। তেমনি এক ধরনের শিল্প হচ্ছে আমাদের ঈশ্বরগঞ্জের, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের দা, ছুরি এবং কি বটি, বিভিন্ন ধরনের মানে মাংস কাটার যন্ত্রপাতি তৈরি হয়।
এটা বলে একটা শিল্প, এটা একটা শিল্প না,
এটা আমাদের ঈশ্বরগঞ্জ পৌর বাজারের সেই নদীর পাড়ে, অর্থাৎ এই ব্রিজের সংলগ্ন এলাকায় অবস্থিত।
এটা একটা শিল্প তো।
এখানে অনেক ধরনের হস্তচালিত বিভিন্ন যন্ত্রপাতি তৈরি হয়, যেটা আপনারা লক্ষ্য করছেন যে এখানে বিভিন্ন ধরনের ছুরি, তারপরে বিভিন্ন দা, বটি এবং চাপাতি, অর্থাৎ সব মিলিয়ে মাংস কাটার যন্ত্রপাতি তৈরি হয় এবং খুবই হরদম বিক্রয় হয়। এবং তালে তালে তাল মিলিয়ে তারা একটি চমৎকার মিউজিকের স্বরে তারা কাজ করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা বিভিন্ন যারা কাজ করেন তারা মনোযোগ দিয়ে কাজে লেগে পড়েছেন। এখানে বিক্রয় হবে। বিভিন্ন হাট বাজারেও তারা নিয়ে বসে, কিন্তু ঈদের মধ্যে একটু তারা এইগুলো বেশি বানায়। যে হাতের যন্ত্রপাতি অর্থাৎ তৈরি, এখানে একটা কৃষ্টি, অর্থাৎ এই যে দেখেন চাপাতি কত চমৎকার। এখান থেকে <clears throat> ঈশ্বরগঞ্জ উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে তারা কিনে নিয়ে যায়, কারণ আগামী সোমবার ঈদ, ঈদুল আজহা উপলক্ষে বিক্রয় অনেকটাই তুঙ্গে। তবে বৃষ্টির জন্য অনেকটাই বৃষ্টি বিঘ্নিত, সেই বেচাকেনা একটু কম, তারপরেও আশান্বিত তারা বিক্রয় হবে। তো এই যে আমাদের ঈশ্বরগঞ্জের যে পৌর বাজারের যে যারা কাজ করেন, যাই হোক, তারা হস্তচালিত যন্ত্রপাতি যে বিক্রয় করে তারা জীবিকা নির্বাহ করছেন। একটি চমৎকার একটি শিল্প। এই শিল্প এখন প্রায় দেখাই যায় না, খুবই কম। এই যে সরতা, পান কাটার অর্থাৎ সুপারি কাটার যে যন্ত্রপাতি, মানে বিভিন্ন ধরনের তারা আইটেম এখানে তৈরি করে থাকে। বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে এসে মানুষ সেই এগুলো কিনে নিয়ে যায়। অর্থাৎ প্রয়োজন মেটানোর জন্য অনেকেই এই জায়গাতে এসে ক্রয় করে থাকেন। আমার অনেক ভালো লাগলো যে আসলে আমাদের ঈশ্বরগঞ্জের যে আমাদের এখানে যারা কাজ করছেন তারা এই ঈদকে সামনে রেখে তারা হয়তো বিক্রয় করে যে বিক্রয়লব্ধ অর্থ দিয়ে পরিবার পরিজনদেরকে নিয়ে ঈদ উদযাপন করবেন। এখানে দেখতেই পাচ্ছেন এই যে এই দোকানে, মানে এখানে প্রায় 4-5টা দোকান, তারা সবাই এখন এগুলো বানিয়ে খসড়া সাজিয়ে বসে আছেন বিক্রয় করার জন্য। আমরা তাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে বিক্রয় কেমন, তারা নিজের মুখ থেকেই শুনুন তাহলে এখনকার সেল কেমন হচ্ছে।
অমল, কিছু বলার থাকলে বলো যে এই ঈদ মানে ঈদ উপলক্ষে, মানে ঈদ উপলক্ষে মানে কেমন কেনা বেচা কেমন চলতেছে?
বলবো আর কি, বেচা কিনা কম, বৃষ্টির জন্য লোকজন আসতে পারে না, কম একটু বৃষ্টির জন্য মানুষ আসতে পারতেছে না,
বৃষ্টির জন্য মানুষ আসতে পারতেছে না। তো বৃষ্টি না থাকলে আসলে আরো বিক্রয় অনেক বেশি হইতো। হ্যাঁ, কিছু বল, বেচা কেনা কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই না? মানে বৃষ্টি না থাকলে মনে হয় যে আরো বেচা কেনা আরো বাড়তো না?
বেশি
ঠিক আছে, তাহলে এই ঈদের মধ্যে কি তাহলে মনে হয় যে ম্যাক্সিমাম বিক্রয় হয়ে যাবে না?
মালগুলো থাকবে না, সবগুলো মালিক সবই বিক্রি আঙ্কেল কি ব্লগ করেন?
বিক্রি হয়ে যাবে না? আমার কাছে ব্লগ আছে একটা। কারণ এটা এই শিল্প তো আসলে আমাদের ঐতিহ্য। এই শিল্প যদি মানে হারায় যায় ধীরে ধীরে, তাহলে আমরা আসলে মানুষের আসল যে জিনিস সেটা খুঁজে পাবো না, ঠিক আছে?